নমস্কার, আপনারা দেখছেন নিউজ ইন বাংলার। এই মুহূর্তে আমরা চলে এসেছি গোরাবাজার। গোরাবাজারে বহু পুরনো সেই লক্ষ্মী পুজো তারা নিয়ম মেনে প্রতি বছরই করে এবং এবছরও তার ব্যতিক্রম রাখেনি। হাজার হাজার মানুষের এখানে খিচুড়ি প্রসাদ ভোগ বিতরণ হয় এবং যে আসে সেই এখান থেকে প্রসাদ নিয়ে যায় এবং সেটা তো রয়েছেই। এবং এখানকার যে ঠাকুর সেটা কিন্তু সত্যি এক মানে দেখার মতো ঠাকুর এবং সেই ঠাকুরকে কেন্দ্র করে কিন্তু আমরা বিভিন্ন সময় তাদের সম্মান দিয়ে থাকি। আজকে আমরা তার সেই সম্মান দিতে এসেছি। আমরা এই মুহূর্তে কথা বলে নেব এবং আমরা এই মুহূর্তে তাদের এই যে সম্মান তাদের হাতে তুলে দেবো নিউজ ইন বাংলার পক্ষ থেকে। লক্ষ্মী মাই কি, লক্ষ্মী মাই কি, দমদম গোরাবাজার অ্যাসোসিয়েশন কি, দমদম গোরাবাজার অ্যাসোসিয়েশন কি, দমদম গোরাবাজার অ্যাসোসিয়েশন কি।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
এই আজকে যে সম্মান পেলেন কেমন লাগছে?
আমাদের সম্মান পেয়ে, এই মা লক্ষ্মীর সম্মান, লক্ষ্মীনারায়ণ সম্মান পেয়ে আমরা খুব কৃতজ্ঞতা এবং খুব আপনাদেরকে ধন্যবাদ জানাই, সাধারণ মানুষকে ধন্যবাদ জানাই, আপনাদের কাস্টমারকে ধন্যবাদ জানাই, আমাদের দোকানদার ভাই সবাইকে ধন্যবাদ জানাই যে আমরা সবাদের প্রাপ্ত।
বন্ধুরা, গোরা বাজারের একদম মানে একদমই তুমি সবসময় থাকো এবং গ্রাহকদের উদ্দেশ্যে কি বার্তা দেবে? তোমাদের এত
খুব ভালো কাস্টমারদের সঙ্গে সবসময় আমি চেষ্টা করি ভালো ব্যবহার করা। প্রত্যেকটা দোকানদারকে আমাদের ক্লাবের থেকে, কমিটির থেকে বলা আছে ভালো ব্যবহার, ওজনটা যেন সঠিক হয়, মালটা যেন সব সময় ভালোভাবেই দেওয়া হয়, কোনো কাস্টমারের সঙ্গে দুর্ব্যবহার না করতে হয়। আর তারপরে আমাদের যে লোকাল যে দোকানদাররা আছে, সবসময় আমরা সবাই মিলে আমরা সবসময় কোনো কিছু হলে সবসময় এগিয়ে যাই, কারো কিছু হলে সবসময় এগিয়ে যাই। আমাদের এই কমিটির থেকে অনেক আমাদের যত দোকানদাররা আছে, কোনো কোনো কিছু হলে অসুবিধা হলে সবসময় আমরা এগিয়ে আসি। হ্যাঁ, আমাদের কারো কারো কোনো অসুবিধা হলে আমাদের একজনকে ডাকলে আমরা 10 জনকে পাই, কাছে পাই। আশা করি সামনের দিনে এইভাবে এগিয়ে যাব আমরা। আমাদের আগে যারা ছিল এরা চলে গেছেন অনেকজন, আমাদের এক কাছের লোক আমার বাবুলদা, আজকে ওনাকে হারিয়েছি আমি, আজ 6টা মাস হয়ে গেছে ওনাকে হারিয়ে গেছি। অনেক এখানকার জন্য অনেক কিছু করেছেন উনি, হ্যাঁ, আজকে নেই উনি, সিনিয়র ছিলেন, আজকে নেই আমাদের কাছে।
উনি আমাদের
হ্যাঁ, যেখানেই থাকুক না কেন উনি ভালো থাকুক, হ্যাঁ, এটাই ভগবানের কাছে আশা করি। হ্যাঁ, যেখানেই থাকুক।
রতন দা, এত বড়
এখানে কি বলবো, মানে আমরা সত্যি গর্বিত, আর কি এখানে কিছু বলার নেই। আমরা আমরা খুবই গর্বিত যে আমরা আমাদের পাশে সবাই মিউনিসিপ্যালিটি, দমদম থানা, হ্যাঁ, আমাদের প্রেসিডেন্ট দুলাল দেব মহাশয়, তার অনুপ্রেরণায় আমরা এই এত বড় অনুষ্ঠান করছি খুব সুন্দরভাবে। এবং আমরা কোনোভাবে বাইরের থেকে কোনো চাঁদা আমরা গ্রহণ করি না। আমরা নিজেদের নিজেদের সমিতির টাকা দিয়ে আমরা এই এত বড় অনুষ্ঠান করি এবং কারোর আমরা বাইরের থেকে কোনো জুলুমবাজি করে আমরা চাঁদা নিই না। এবং এত বড় অনুষ্ঠান আমরা করি এবং হাজার হাজার লোক এইখানে প্রসাদ নেয়। সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত হাজার হাজার লোক এখানে প্রসাদ নেয়, আনন্দ পায়। আমরা খুব আনন্দ পাই। নমস্কার।
আমরা আরেকজন সদস্যকে চলে যাবো, কি বলবেন আজকে?
এখানে আমাদের এখানে 55 বছর ধরে পুজো হচ্ছে, 50 থেকে 55 বছর। আমাদের বাইরে কোনো কালেকশন না, দোকানদারও মোটামুটি 400-500 আছে। যাক, আমাদের নিজেদের মধ্যেই এটা কালেকশন করে মোটামুটি নিজেরা খেটে পেটে এটাকে চলছে 50 থেকে 55 বছর।
যা হয় আমরা বাজার থেকে সব বাইরে থেকে এক টাকা
আর সব বাজার থেকে আমরা সব কালেকশন, বাইরের থেকে কোনো কালেকশনের কোনো ব্যাপার নেই, কোনো বাইরে নেই, খালি বাজারে যতটুকু মাপ ততটুকুর মধ্যেই আমরা আয়ত্তের মধ্যে করি।
অর্থাৎ বলা যায় যে 10 জন মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, মানে এটাই হচ্ছে।
হ্যাঁ, 10 জন মিলে তো করলে তো সে কাজে আর কোনো ব্যাপারই হবে না, ঠিক থাকবে। এটাই হলো। নমস্কার।
আর চলে বলো লক্ষ্মী মা।
ভিজুয়াল।